আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালে উঠে পড়েছি আমি, পাঁচটা বাজে এখন। আর উঠেই আমি ওপরে চলে এসেছি। আর এই যে আমার বেগুন গাছটা দেখো, বেগুন গাছটা কিন্তু বেঁচে যাচ্ছে, আবার পাতাগুলো সবুজ হয়ে গেছে। বন্ধুরা, আমার ওপরের ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, সিঁড়িগুলো ঝাঁট দিয়েছি, নিচের ঘর ঝাঁট দিয়েছি, রান্নাঘর ঝাঁট দিয়েছি, গেটের এখানটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। তাই এগুলো ঝাঁট দিয়ে আবার মুছে নিয়েছি। রান্নাঘরটা মোছা হয়ে গেছে, নিচের ঘরটাও মুছে নিয়েছি, গেটের এখানটাও মুছে নিয়েছি, মানে ঝাঁট দেওয়া মোছাগুলো হয়ে গেছে নিচে। আর ওপরের ঘরে মেয়ে দুটো শুয়ে আছে, ওরা এখনও উঠেনি। আর এখন ছটা বাজে, তোমার দাদা চলে গেছে মাছ আনতে আড়তে। এবার আমি থালা বাটিগুলো মেজে নিই, চলো। চুপ কর। বন্ধুরা, তখন তো দেখলে তোমরা আমি থালাবাটি মাজছিলাম, আর থালাবাটি মাজাও হয়ে গেছে, কলেপাটটা ঝাঁট দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তারপরে মেয়ে দুটো উঠে পড়েছে, বড় মেয়ে চা করে দিয়েছে, এই যে আমি চা খেয়ে নিচ্ছি, বিস্কুট খাওয়া হয়ে গেছে আমার। আর তার আগে থালাবাটি মাজার পরে আমি দুটো জামা ছিল, সেই জামা দুটো কেচে মেলে এসেছিলাম ছাদে। তারপরে এই যে চা খাচ্ছি, আর আমার তো আগেই বিরাজ করা হয়ে গেছিলো। আর এই যে আমার আজকে বাবু চলে এসেছে আমাদের বাড়িতে। এই দেখো আমার বাবু, আদিল বাবু, হাই করে একটু বাবু। খেয়ে নাও, খেয়ে নাও, চা খেয়ে নাও। বন্ধুরা আবার পরে আসছি, তোমার দাদা আসলে তখন মাছের ওখানে যাব, তখন আবার আসছি।
বুঝতে পারলাম না কে বলছো। ও ঠিক আছে, ঠিক আছে,
ছবি পাঠাবো।
ঠিক আছে, ঠিক আছে। হুম। কাকা কি বলো, আমি এখানে কাটবো নাকি?
বন্ধুরা দেখো আমি মাছটা ভেজে রান্নাটা চাপিয়েও দিয়েছি। আর এখন একটা বাজে, একটা আজান দিচ্ছে। চলো, আর এই যে আমি বরবটি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর একটা আলু এই যে আছে, এটা কেটে নেব। চলো বন্ধুরা দেখো, তখন তো মাছটা দেখলে তোমরা, আর মাছটা এই যে এই দিকটাই হচ্ছে, আর একটু হলেই মানে ঝোলটা মরে গেলে নামিয়ে নেব। আর এখানটায় এই যে বরবটি আর আলু একসঙ্গে এটা রান্না করছি। এখানে আজকে আর চিংড়ি মাছ দেওয়া হয়নি। তা আমার দুটোই আজকে তরকারি আর কচু সিদ্ধ করেছি, মানে ভাতে দিয়েছি, কচু সিদ্ধ করেছি। আর এই যে ভাতটা নামানো মানে ফ্যান ঝরানো হয়ে গেছে, তুলে রেখেছি। আর এই যে দেখো রান্নাঘরটা কতটা নোংরা হয়েছে, এই নোংরাগুলো তুলে ফেলে দেবো, ঝাঁট দেবো, তারপরে মুছে নেবো এখানে। আর আজকে তো নিচের ঘর মুছেছিলাম, গেটের ওখানে মুছেছি, রান্নাঘরও মুছেছি। তা আমার একবার মোছা হয়ে গেছে ঘর, এখন আর মুছবো না, এই রান্নাঘরটাই মুছে নেব। চলো তাহলে আবার আমি এই কাজগুলো সেরে আবার আসছি।
বন্ধুরা তখন তো দেখলে আমি রান্না করছিলাম আর আমার রান্না হয়ে গিয়েছিলো। রান্নাঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে ওটা মুছে নিয়েছিলাম, তারপরে চান করে নিয়েছিলাম। আর তোমার দাদাও চলে এসেছিলো, তোমার দাদারও চান করা হয়ে গেছে। আর আজকে তো শনিবার, স্কুল ছুটি, মেয়ে দুটো বাড়ি আছে। আর এই যে আমাদের চারজনের ভাত বেড়ে নিয়েছি। এটা তোমার দাদার ভাত, এটা ছোট মেয়ের ভাত, এটা বড় মেয়ের ভাত, আর এটা আমার ভাত। এই যে বরবটি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর কচু ছানা, আর ওই যে মাছের ঝোল। চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা তখন তো তোমরা দেখলে আমি খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়া পর খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাইনি আজকে, আজকে বসেই ছিলাম। আর একটু বড় বোনের বাড়িতে গিয়েছিলাম, মানে ওখান থেকে আবার চলে এসেছিলাম। আর আমি সেই থেকেই ঘরে বসে ঘুমাই ঘুম আসেনি, কিন্তু মোবাইল দেখছিলাম। আর এখন চারটে বেজেও গেছে, আজানও হয়ে গেছে। আমার থালা বাটিগুলো আছে, থালা বাটিগুলো মেজে নেবো। ছাদের ওপরে জামা কাপড় মেলা আছে, আর কিছুটা শুকিয়ে গিয়েছিলো সেগুলো ভাত খেয়ে তুলে এসেছিলাম, আর কিছুটা ভিজে আছে সেগুলো মেলা আছে, এবার গিয়ে সেগুলোকে তুলে নিয়ে আসবো।
আর দুটো মেয়েই ফেরাফির গেছে, বড় মেয়েও গেছে সাড়ে তিনটের সময়, আর ছোট মেয়ে গেছে চারটের সময়। তা ওরা দুজনাই পড়তে গেছে, বাড়িতে কেউ নেই। বাড়িতে কেউ নেই বলতে আমি আছি একা নিচেই, আর তোমাদের দাদা ওপরে আছে, ও ঘুমাচ্ছে ওপরে, আর আমি নিচেই আছি। তা চলো আমি উপরে ছাদের উপর থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তুলে নিয়ে এসে আমি নিচে ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো, আর থালাবাটিগুলো আছে, থালাবাটিগুলো মেজে নেবো। চলো আবার।
চেয়েছিল সরকারি পৃষ্ঠপোষকতায় যারা প্রাতিষ্ঠানিক দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই তাদেরকে যারা আড়াল করতে চেয়েছিল তাদের মুখোশটাকে খোলার জন্য আমরা একটা বছর লড়াই করেছি, আর আমাদের লড়াই আজও থেমে থাকবে না। এই অঙ্গীকারের জন্যই আমাদের রাখি। আর রাখিতে লেখা আছে তাই যে সুরক্ষার অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সুরক্ষা যদি আমাদের না থাকে, কিসের আন্দোলন? আপনারা বিচার চাইবেন না? আজকের দিনে দাঁড়িয়ে শপথ করবেন না? সেদিন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, কি বিচার হয়েছে? সঞ্জয় রায় নামে একজন ব্যক্তির অভিযুক্ত হিসাবে তাকে দণ্ডিত করা হয়েছে। একটু আগের ফেসবুকে দেখছিলাম, আমাদের শিক্ষামন্ত্রী প্রাক্তন এখন পার্থ, আমরা কুমড়ো পটাশ পার্থ বলতেই অভ্যস্ত হয়ে গেছি। আর সঞ্জয় রায় যে কিনা এখন জেলের ঘানি টানছে, তারা দুজনে আমার আপনার পয়সায় তৈরি যে জেলখানাগুলো।
বন্ধুরা, তোমরা তো তখন সেই বিকালবেলা আমাকে দেখেছিলে, আর তারপরে আর মানে আমি বাড়িতে ছিলাম না, আর থালাবাটিগুলো মেজে ঘর দোর ঝাঁট দিয়ে গিয়েছিলাম। তা আমাদের সিপিএম মেম্বারের মেম্বাররা মানে অভয়ার জন্য একটা মিটিং ডেকেছিল, তা সেখানে আমি গিয়েছিলাম, আর মিটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখিয়েওছিলাম। তা এই এখন মানে আটটা বাজে, আটটার সময় মিটিংটা শেষ হলো, আর এক্ষুনি আমি এই এই যে বাড়ি আসলাম। তা মেয়ে দুটো পড়তে গিয়েছিল, মেয়ে দুটো চলে এসেছিলো, আর মেয়ে দুটো মিটিংয়ে গিয়েছিল। তা বড় মেয়ে সাড়ে সাতটার দিকে পড়া ছিল আবার ওর, তা ও সাড়ে সাতটার সময় বাড়ি চলে এসেছিলো, আর ও পড়তে গেছে, আর আমি আর ছোট মেয়ে একসঙ্গে বাড়ি এসেছি। তা আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর এখন আটটা বাজে, আর রাত্রিরে তো আমাদের রান্না হয় না, তা রাত্রিরে আর কোনো কাজ নেই আমার যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুদা হাফেজ।